ভোট দিব কিসে? সিল মারো ভাই, সিল মারো।
আসসালামু আলাইকুম। আমরা আমরা তিন নং ওয়ার্ডের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আমরা টবগী তিন নং ওয়ার্ডের এই সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজকে আমরা একটু একত্রিত হয়েছি। আমরা এখানে কোনো ভাড়াটিয়া লোক আনি নাই, আমরা এখানে তিন নম্বর ওয়ার্ডের ভোটারগণ। আমাদের এখানে অন্য কোনো ওয়ার্ড বা অন্য কোনো এলাকার থেকে আসে নাই। আমাদের যে প্রতিপক্ষ আমাদের সাথে ভোট করে, ওনারা পুরা পুরা ভোলা জেলার থেকে নিয়ে এসে একটা জায়গায় তারা এই মিটিং মিছিল করে। আসলে তাদের কোনো সমর্থন নাই, তাদের কোনো ভোট নাই। তাগরে আপনারা কেউ চিনেন না, ওনাগরে আপনারা কোনো সময় চেক দেখছেন? দেখেন নাই। আপনারা Hafiz Ibrahim কে চিনেন? উনি তিরিশ পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর উনি আপনাদের আমাদের সেবা করেছে। উনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত উনি ক্ষমতা পেয়েছিল। উনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যে উন্নয়ন করেছে, আজকে অধি এখন পর্যন্ত কেউ এই উন্নয়ন করতে পারে নাই। আমরা এই তিন নম্বর ওয়ার্ডের যারা এখানে আছি, এখানে বিএনপি নেতৃবৃন্দ আমার চতুর্পাশে এই দেখেন সব বিএনপি নেতারা এখানে। আপনারা এখানে এই যে আমাদের প্রতিপক্ষ, আমাদের যে প্রতিপক্ষ ওনাদের একজন প্রতিনিধি এই ওয়ার্ডে নাই, এই ইউনিয়নেও নাই। আপনারা কাকে ভোট দিবেন? আপনারা বিপদে আপদে সুবিধায় অসুবিধায় আপনারা এই বিএনপি নেতৃবৃন্দদেরকে পাবেন। তাই আমার অনুরোধ, আমরা বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। ভোট দিব কিসে? ধানের শীষে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা বারো তারিখে আবার একসাথে হবো। খোদা হাফেজ।
ধানের শীষে সিল মারো, ভোট দিব কিসে? সিল মারো ভাই, সিল মারো, ধানের শীষে সিল মারো। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। সিল মারো ভাই, সিল মারো, ধানের শীষে সিল মারো।